আজ আমি দেখাবো কিভাবে ঘরে বসে খুব সহজে স্পাইসি গার্লিক হানি চিকেন করবেন। চলুন শুরু করা যাক।
প্রথমে 500 গ্রামের মতো চিকেন ছোট ছোট করে কেটে ম্যারিনেশনের জন্য রেডি করছি।
ম্যারিনেশনের জন্য 1 চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা, কালো গোলমরিচের গুঁড়া, 1 চামচের একটু বেশি লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর 1 চা চামচ সয়া সস, অর্ধেকটা ডিম দিয়ে দিচ্ছি, 1 চা চামচের মতো টমেটো সস দিচ্ছি,
চালের গুঁড়া হাফ কাপ, ময়দা দিচ্ছি 1 কাপের মতো, আর 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন ভালো করে একসাথে সবগুলো মেখে নিচ্ছি।
ম্যারিনেট করার জন্য কমপক্ষে 3 থেকে 4 ঘন্টা রেখে দিবেন, তবে ওভারনাইট রাখতে পারলে আরও ভালো।
নাইটের জন্য আমি রেখে দিয়েছিলাম। এখন ভাজার জন্য সয়াবিন তেল গরম করে নিয়ে চিকেনগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে মেখে নিচ্ছি যেন চিকেনগুলো আরও বেশি ক্রিস্পি হয়। আমি চিকেনগুলো ফ্রাই করব, তার জন্য প্রথমে তেল হাই হিটে গরম করে নিব। এরপর একে একে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে আমি এখন ফ্রাই করে নিব। চিকেনের দুই পাশে গোল্ডেন হওয়া পর্যন্ত রান্না করব। প্রতিটি সাইড 5 থেকে 7 মিনিট সময় লাগবে। দেখুন চিকেনগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি।
এখন সসটি প্রস্তুত করব। এর জন্য লাগবে তেল, রসুন কুচি, chilli flakes, tomato sauce, chilli sauce, স্বাদ মতো লবণ, সয়া সস আর হানি দিয়ে দিচ্ছি। হানি একটু বেশিই দিচ্ছি, ফ্লেভারটা আরও ভালো আসবে।
এখন সস ঘন না হওয়া পর্যন্ত আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখন ভালো করে সসের সাথে চিকেনগুলো মিশিয়ে নিচ্ছি। এভাবেই তৈরি হলো স্পাইসি গার্লিক হানি চিকেন।
আমি এখন হোয়াইট সিসামি সিড দিয়ে পরিবেশন করে নিচ্ছি। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক দিন, আরও আরও মজাদার রেসিপির জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।